তো হ্যাঁ গাইস, সবাই কেমন আছো? তো থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পারছো তো আমি আজকে কি বলতে চাইছি। তো আজকে আমরা গেছিলাম পাগলা বাবা ধামে, ঠিক আছে? তো দেখো কেমন হয়েছে ব্লগটা, ঠিক আছে? তো যদি ব্লগটা ভালো হয় তো ছোটো ভাইকে একটা সাপোর্ট করো, ঠিক আছে? একটা করে subscribe করে কমেন্ট, ভালো লাগলে কমেন্ট করবা, ঠিক আছে? তো এরকম ব্লগ আরও নিয়ে আসবো। তো বেশি কথা বলবো না, ফটাফট দেখো ব্লগটা, ঠিক আছে? কি হলো আমাদের সাথে পাগলা খালি গিয়ে, ঠিক আছে? ফটাফট দেখো ভাই।
তো বললাম, তো দেখো আমরা আজকে কোথায় কোথায় যাই আর কী কী করি সব সব দেখাবো, ঠিক আছে? তো চলো আমি স্নান করে নিই, ঠিক আছে সবাই। তো গাইজ আমার স্নান হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে চুল মুলছে, বুঝতে পারছো গাইজ খুব গরম লাগছে, স্নান করে আসলাম ঘেমে গেছে। তো আমাকে একজন ইতিমধ্যে ডাকতে চলে এসেছে, তো দেখো কে এসেছে, ঠিক আছে? তোমাকে দেখাই। তো দেখো রাহুল হাবলু চলেছে দাঁত কালার কালে, এই যে তো দেখতে পাচ্ছ কেমন দাঁত কালাচ্ছে, ফেসটার জন্য লাইক করো। চলো ড্রেস মেস পরে। তো গাইজ আমি ড্রেস মেস পরে রেডি হয়েছি, তো দেখতে পাচ্ছ আমার লোকখানা একদম পুরোপুরি দেখাতে পারছি না, পরে দেখাবো, ঠিক আছে? তো চলো আমরা যাই গাড়ির কাছে, গাড়ি রাস্তা এখানে আছে, চলো দেখাচ্ছি। তো গাইজ দেখো রাহুল রাহুল আগে আগে যাচ্ছে, ওই যে আমাদের গাড়ি ওই যে দাঁড়িয়ে আছে, তো দেখতে পাচ্ছ তো তোমরা সবাই, ওই যে বাচ্চা ছেলে পিন্টু দাদা দাঁড়িয়ে আছে ওখানে, গাড়ি ওখানে, ঠিক আছে? তো চলো আমরা গাড়িতে উঠে পড়ি, তারপর আবার পরে দেখা করছি, ঠিক আছে? তো গাইস আমাদের গ্রামের মোড়, ঠিক আছে? তো এইখানে চলে আসতে পারে সবাই। আর দেখো ভাঙা কাকু গাড়িতে যাচ্ছে, দেখে নাও সবাই। তো রাস্তা দেখাচ্ছি, চলো পরে কথা। তো গাইস রানা দেখো গেঞ্জি মেঞ্জি খুলে ফেলেছে, তো কী করবো, চলো দেখো। সো গাইস দেখতে পাচ্ছ কুলগাছি মোড়ে চলে এসেছি আমরা, এই দিক দিয়ে যেতে হয়, ঠিক আছে? তো তোমরা সবাই যদি চাইলে চলে যেতে পারো। তো এইদিকে যাই, কৃষ্ণনগর এদিকে যাচ্ছি আমরা, ঠিক আছে? এদিকে আসাননগর ভীমপুর এদিকে যাবো আমরা, ঠিক আছে? তো চলো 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 সামনে দেখাচ্ছি, ঠিক আছে? তো গাইস আমরা আসাননগর চলে এসেছি, আসাননগর বাজার সামনে, ওই দেখো দেখতে পাচ্ছ তো সবাই, ওই যে অনেক জ্যাম ভিড় মনে হচ্ছে, ঠিক আছে? ওখানে আসাননগর বাজার, ঠিক আছে? তো চলো দেখো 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 ব্লগটা স্কিপ করবো না, ঠিক আছে? সবাই ফুল দেখতে দেখো, ঠিক আছে? পাগলাখালি যাচ্ছি আমরা, ঠিক আছে? তো হ্যাঁ গাইস, এই ছেলেটা দেখছো, এই ছেলেটা কোথাও নিয়ে যাবে না, এই ছেলেটা গাড়ির ভিতরে ওইসব করে, বুঝলে? তাহলে দেখো ছবি তুলছে, ভাব মেরে কেমন করছে, আমার চশমা পরে দেখেছো, দেখেছো বিশাল ভাব মারতে পারে। আর রানা বলছে আমাকে দেখি ভালো লাগে নাকি, আমার একটু পরি সেই লাগে নাকি, দেখি হিরো হিরো লাগে নাকি। বেশ তোমার সাথে কথা বলতে বলতে আবার এটা কী হলো, আবার চা ধরেছে দাদাগুলো, আবার চা ধরেছে, আবার এত চাঁদা ধরে রাস্তায়, কী বলবো তোমাদেরকে। রাস্তা আসলে খুচরো পয়সা পকেটে করে নিয়ে এসো 20-30 টাকা যেমন, ঠিক আছে দাদা। আবার দিয়ে দিলাম, ঠিক আছে, আমরা 10 টাকা দিয়ে দিলাম, বেশি দিইনি, এবার টাকাটা নিয়ে এলো, কোনো ব্যাপার না, কিছু বললো না, দাদাগুলো খুব ভালো। নিয়ে চলো আমরা যাচ্ছি, চলো চলো স্কিপ করবো না, সামনে দেখাচ্ছি আরও, ঠিক আছে? চলো চলো, এই দেখো কত সুন্দর জায়গা, ঠিক আছে? দেখো এই দেখো কত সুন্দর জায়গা, বিশাল সুন্দর জায়গা। তো গাইস সুন্দর জায়গা তো অনেক দেখলে, তোমাদের সাথে আমার দেখা না করলে ভালো লাগে, তাই ভালোই লাগছিল না, তাই তোমাদের সাথে দেখা করতে চলে আসলাম আবার। আবার দেখো সামনে কি হচ্ছে, আবার সামনে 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 দেখাচ্ছে, ঠিক আছে। তো সামনে অনেক লোকজন দেখছি, কিন্তু সামনে এটা কি, এটা কাউন্টার তো গাইস, ছেলেদের যা লাগে বিয়ার নিয়ে নি, ঠিক আছে। পরে পরে কথা বলছি, ঠিক আছে গাইস। ভালোই যাচ্ছিলাম, আবার সামনে আবার কি হলো, আবার আবার চা ধরেছে, এই রাস্তায় খুব চা ধরে, কি বলবো। আবার চা ধরলো, তো আবার দাদা বলছে 30 টাকা দিতে হবে। আমি বলছি না দাদা 30 টাকা হবে না দাদা। আবার বলছি 20 টাকা নিতে হবে না, 10 টাকা নিতে হবে, সব জায়গায় দিতে দিতে আসছে দাদা 20 টাকা। আমি বললাম 20 টাকা না, 20 টাকা না, 20 টাকা। বলছে না দাদা 30 টাকাই লাগবে দাদা। আমরা নিয়ে 20 টাকা দিলাম, নিয়ে দাদারা 20 টাকা বললো দাও দাও ঠিক আছে দাও দাও, নিয়ে 20 টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে। নিয়ে বিলটা দিয়ে দিলো, নিয়ে ড্রাইভার বল চলো দাদা চলো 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 তাড়াতাড়ি চলো, আমাদের লেট হয়ে যাচ্ছে। নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো দেখো দেখো সামনে দেখো, তো এই যে এই বাঁ সাইডের নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটা হচ্ছে আমাদের পাগলা বাবার ধামের সামনে দিয়ে, মন্দিরের সামনে দিয়ে এই নদীটা গেছে, ঠিক আছে। এই নদীতে প্রথমে স্নান করে অথবা পা ধুয়ে তারপরে আমরা পুজো দিতে যাই ওখানে, না হলে অছুত হয়ে যায় শুনেছি। এটা তো আমরা এটা স্নান করবো, তো দেখাবো আপনাদের, ঠিক আছে, স্নান টান করার সময়, ঠিক আছে। চলো চলো। তো হে গাইস, আমি আবার দেখো তো চলে আসলাম, কিন্তু দেখা না করলে আমার ভালো লাগে না। কিন্তু সামনে আবার কি হচ্ছে দেখো দেখো তোমরা দেখো তো কি হচ্ছে। এটা আবার চাঁদা ধরেছে, দাদাগুলো বারবার চাঁদা ধরে, কি করবো, এত চাঁদা ধরে রাস্তায়। আবার বলছে 20 টাকা দিতে হবে, নিয়ে 10 টাকা দিয়ে চলে এক চান্সে ছেড়ে দিল। তো আমরা যাই আবার, ঠিক আছে, তাড়াতাড়ি চলো। দেখো সামনে দেখো দেখো সামনে দেখো, ভিডিওটা স্কিপ করো না। বাড়িতে বসে বসে আপনাদের আজকে ভোলেনাথের দর্শন করাবোই আমি, আপনারা আমার সাথে থাকুন, ঠিক আছে। তো শেষমেশ আমরা সব রাস্তা পার করে চলে আসলাম এবার আমাদের বাবার সামনে। তো রাস্তাটা খুবই ভাঙা, বুঝলে তো, ভাঙা রাস্তা, পরে আমি দেখাচ্ছি, ঠিক আছে আবার। তো গাইস বাই বাই, পরে দেখাচ্ছি। আপনারা কোথাও যাবেন না, ঠিক আছে, আমি দেখাচ্ছি। ওই সুন্দর দেখুন কত সুন্দর একটা জায়গা আছে, ওইখানে আমাদের পাগলা বাবার ধাম, ঠিক আছে। আমি দেখাচ্ছি, ওই এত দূর ক্যামেরায় ধরতে পারবো না, ঠিক আছে, তবুও দেখাচ্ছিলাম। চলো সামনে সামনে দেখা যাক। ওই যে একটা গাড়ি নিয়ে আমাদের ড্রাইভারের বন্ধু দাঁড়িয়ে আছে, ফোন করলো, তাই দাঁড়িয়ে আছে, একটু কথা বলবে। তো বলছে এই বন্ধু কতদিন পর দেখালো, বলছে তুই খেপাচোদা দাঁত কেলাস পর এখান থেকে। নিয়ে আমরা চলে যাচ্ছি। এই যে সেই নদী যেটা আমাদের তখন দেখা হলো, সেই নদী পাগলা বাবার ধামে মন্দিরের সামনে দিয়ে এই নদীটা যায়, ঠিক আছে গাইস। তো দেখো নদীটায় আমরা অনেক এনজয় করবো, অনেক মজা করবো এই নদীটাই, ঠিক আছে। সব দুজন মিলে আমি আর রানাও লাভবো ভেবেছি আজকে, অনেক মজা করবো। কিন্তু গাইস আমার জলের ভিতর ভয় লাগে, তো আমি তাও লাভবো, ঠিক আছে, আপনাদের জন্য শুধু, ঠিক আছে। তো সবাই চলে আসছে এক এক করে, দেখুন সবাই চলে আসছে, আমরা যাচ্ছি এখন। কিন্তু তবু অনেক ভিড় থাকে, কারণ আমাদের মহাদেব থাকে ওখানে, তাই, ঠিক আছে। তো চলুন আমি দেখাচ্ছি সামনে। তো এই যে সব চলে আসছে এক এক করে, সব কত ভিড়, এই যে সব গাড়িতে করে চলে আসছে, সব চলে আসছে। জ্যাম হয়ে গেলো, কী হলো আর ঠাকুমা, চলো চলো তাড়াতাড়ি চলো। আরে এরা তাকিয়ে আছে মুখ পানে, বলছে হিরো যাচ্ছে হিরো, এ কী বলবো, সব তাকিয়ে আছে, ঠিক আছে ঠিক আছে। গাড়িটা উল্টে যাচ্ছে, তো আমরা লাফ দিয়ে গেলাম, তো বললো লাফ দেবে না, ঠিক আছে, এই আমরা চলে যাচ্ছি, ঠিক আছে। দেখো কত ভিড় গাইস। তো গাইস ফাইনালি চলে এসেছি আমরা আমাদের গাড়ি পার্কিংয়ের জায়গায়, ঠিক আছে। তো আমরা যাচ্ছি গাড়ি পার্কিং করতে, এখন গাড়িটা পার্কিং করবো, ঠিক আছে। তো চলো দেখো গাড়িটা পার্কিং করি আমরা একটা ভালো জায়গা দেখে, ঠিক আছে। তো আমাদের গাড়ি এখন নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপরে গাড়ি পার্কিং করে আমি লেপ পড়লাম আগে আগে, নিয়ে ওকে বলছে এই লাভ লাগবে না নাকি, সব তোরা বসে আছি, লাভ লাভ তাদের লাভ। আর এরা লেপ পড়লো তাড়াতাড়ি নিয়ে। এখন দেখো আমরা সবাই লেপ পড়েছি। তো এই দেখো বাচ্চারা চুলখানা দেখো, চুল চুল শুধু চুলটা দেখো। আর দেখো রানা হালকা গায়ে বডি বের করে চলে এসছে, সিক্স প্যাক, বুঝলে, বিশাল সিক্স প্যাক আছে ওর। তো গাইস দেখো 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 সবাই আমরা লেপ পড়েছি গাড়ির থেকে। এখন চলো আমরা যাবো সামনে, এগাবো আস্তে আস্তে, ঠিক আছে। চলো চলো আমরা এগাই, চলো। পিন্টুদা বলছে তোরা সবসময় ভিডিও করিস, কী করিস, চ চ চ। নিয়ে সবাই শরবত খেয়ে নিচ্ছে একটু একটু করে। তো গরমের সময় বুঝতেই পারছেন আপনারা, একটু সবাই শরবত খেয়ে নিচ্ছি। তো এগাচ্ছি, খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এখন এগাচ্ছি টুকটুক করে আমরা এগাতে থাকি। আমাদের বাবার কাছে যাবোই, কিছু করার নেই। এই খুব গরম পড়েছে, কি বলবো, সবাই গামছা মামছা নিয়ে এসেছে, কিন্তু আমি তো নিয়ে আসিনি, খুব খুব গরম লাগছে। তো আমি একটা হিরো মানুষ, আমি আগে আগে যাই সবসময়, ঠিক আছে। তো আমি যাচ্ছি আগে আগে, হিরো ব্যক্তি মানুষ, হিরো ব্যক্তি মানুষ। এই মেয়েটা বলছে এই এই তুই আরম করছিস কেন আমাকে, ও বলছে এই আমি বাড়া তোর সাথে ঘুরবো না, নিয়ে আমি একটু স্মাইল দিয়ে দিলাম দেখলেই সবাই, ঠিক আছে। তো চলো চলো আমরা আগে দেখবো আবার কী কী আছে, এরকম কিছু আছে নাকি। তো আমরা চলে যাবো বাঁ সাইডে, বাঁ সাইডে। তো আমরা এই খিচুড়ি প্রসাদ দিতাম ওই জায়গায়। তো এখন এবছরে ছেলেপেলে নেই, আমাদের দাদা নেই, কেউ নেই, তো আমরা যেতে আসতে পারিনি খিচুড়ি দিতে, কিন্তু আমরা নর্মালি ঘুরতে এসেছি। তো ঘুরে টুরে পুজো দিয়ে চলে যাবো। তো পুজো দেবো আমরা, ঠিক আছে, দেখাবো, ঠিক আছে। তো থাকো আমাদের সাথে, ওই জায়গায় ঘুরে আসি, যে জায়গায় আমরা খিচুড়ি প্রসাদ দিতাম সেই জায়গাটা দেখবো এখন কারা দিচ্ছে, ঠিক আছে। আমরা তো নেই এবছরে। তো চলো চলো গাইস, আমি খুব গরম লাগছে, ঘেমে যাচ্ছি বারবার, কী করবো গাইস বুঝতে পারছি না, এত গরম। তো চলো দেখা যাক কী হয়। তো হে গাইস, আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি বাবার মন্দিরের সামনে। এই যে বাবার মন্দির, ঠিক আছে, দেখে নাও সবাই। এই যে আমরা এখন যাচ্ছি আমাদের সেই জায়গায়, ঠিক আছে।
গাইজ, আমরা চলে এসেছি এই যে এই জায়গায়, এই যে এই জায়গাটায় আমরা খিচুড়ি প্রসাদ দিতাম, ঠিক আছে। এই জায়গাটায় খিচুড়ি পায়েস, ঠিক আছে, আমরা দিয়ে সবাইকে খুব সুন্দর করে খাওয়াতাম, ঠিক আছে। এখন তো আমরা এবছর নেই, সো স্যাড। তো কী করা যাবে, এরা দিচ্ছে তো ভালো লাগছে আমাদের দেখে। কিন্তু এই যে এই জায়গাগুলো যেগুলো দেখছেন না, ছোটো ছোটো মন্দির, কিন্তু এগুলো আমি শুনেছি ভোলেনাথের কাছে যারা মানসা করে, মানসা শোধ হলে এখানে তারা এগুলো বানিয়ে পুজো করে। কিন্তু আমি যতদূর জানি সেটুকুনি বললাম, কিন্তু আমি সঠিক বলতে পারলাম না। আপনারা যদি জানেন তো কমেন্ট করে বলবেন, ঠিক আছে। তো দেখো আমি চলে এসেছি আবার দেখা করতে, তো আমি সামনে সামনে যাচ্ছি, তো আপনারা দেখুন। আর আমার পেছনে পেছনে এরা সবাই আসছে, আমার বেস্ট ফ্রেন্ডগুলো সব পাখা করে আমাকে হাওয়া করে দিচ্ছে, একটু ও খাচ্ছে, আমাকে তো দিচ্ছেই না ভালো করে, ঠিক আছে। আমার খুবই গরম লাগছে, কী করবো, চশমাটা খুলে দেখলাম খুব রোদ। সবাই আমি পুজো দেওয়ার জন্য পাটা ধুয়ে নি, চলো। সবাই এই যে সবাই পা ধুচ্ছে এখন, ঠিক আছে, সবাই পা ধুচ্ছে, ভালো করে পা পা ধুয়ে নিচ্ছে জলে, এই যেই নদীটা বললাম ওই নদীতে, ঠিক আছে, আস্তে আস্তে সব ধুয়ে নিচ্ছে। তো আমি ধোবো এরপরে, তো ওদের সবার হয়ে গেছে, ঠিক আছে। এই যে চলে আসছে আর জল ছেড়ে। তো সো গাইজ, আমিও লেগে পড়লাম জলে, তো আমিও পা ধুচ্ছি, ঠিক আছে, পাটা ধুয়ে নিচ্ছি ভালো করে, একটু জলে খেলা করছি, আমি মুখটা ধুয়ে নিলাম, ঠিক আছে। তো মুখটা ধুয়ে নি ভালো করে, একটু গরমের ভিতরে বুঝতে পারছো তো সবাই ঘেমে টেমে ভালো করে একটু খেলা মেলা, আমার জলে খেলা করে নি, ঠিক আছে, খেলা করে নিলাম একটু ভালো করে, মাথায় মাথায় একটু জল নিয়ে নিলাম ভালো করে আমার হেয়ারটা, ঠিক আছে। তো চলো মন্দিরের দিক যাই, সবাই চলে গেছে আমাকে একা একা রেখে দিয়ে। তো চলো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি, তো চলো। তো আমাকে রেখে দিয়ে সবাই চলে গেছে বাটার দোকান, তো আমি চলে আসলাম, ঠিক আছে। তো আমাকে কেউ চান্স দিচ্ছে না, ওরাই কিনছে। আমি বললাম ঠিক আছে আগে গঙ্গার জল দিয়ে দিলে সবাইকে, আমাকে দিলো একটু, আমিও ছিটিয়ে দিলাম গায়ে বুকে, ওকেও ছিটিয়ে দিলাম ক্যামেরাম্যানকে আমার, ঠিক আছে। তো বললাম তুই একটু ভালো, ঠিক আছে, নিয়ে সবাই কিনছে, আমিও কিনছি, ঠিক আছে। আমার দাঁড়িয়ে আছে, আমার ছোটো মানুষ তো চান্স দিচ্ছে না, কিন্তু দোকানদার দাদা খুবই ভালো, আমার সাথে গল্প করলো, একটু আড্ডা মারলো, নিয়ে তারপর ভালো করে দিলো সব কিছু, ঠিক আছে, নিয়ে নিচ্ছি চল। হ্যাঁ গাইস, আমরা তো বাটা নিয়ে নিয়েছি, তো বাটা নিয়ে সবাই টুকটুক করে যাচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে। তো যাই আমরা পুজো পুজো দিতে, তো যাচ্ছি মন্দিরে, খুব ভিড়, খুবই জ্যাম, এত ভিড়ের ভেতরে তো আমরা ভেবে নিলাম কি এখনই যাবো, নিয়ে হওয়ার পরে আমরা ভাবলাম আমাদের কাজও তো আছে অনেক, আরও বুঝতে পারছি।